রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমিন। দ্বিতীয় মেহরাবে যখন পা দিলেন তখন বললেন আমিন। তৃতীয় মেহরাবের উপরে যখন পা দিলেন তখন বলতেছেন আমিন। সাহাবাই কেরাম সঙ্গে সঙ্গে প্রশ্ন করতেন, সাহাবাই কেরাম সঙ্গে সঙ্গে প্রশ্ন করে জেনে নিতেন। প্রশ্ন করতেন অপমানের জন্য নয়, এখন তো সব কিন্তু প্রশ্ন করা হয় অপমানের জন্য, ছোট করার জন্য, হেয় প্রতিনিত করার জন্য। কিন্তু সাহাবাই কেরাম এরকম করতেন না। সাহাবাই কেরাম সঙ্গে সঙ্গে বলতেন জেনে নেওয়ার জন্য, কিলা ইয়া রাসূলুল্লাহ, কিলা ইয়া রাসূলুল্লাহ, আমরা অন্য দিনে এরকম তো দেখি নাই, আজকে ব্যতিক্রম দেখলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আপনার উপরে আপনি কেন অন্যান্য দিন তো এভাবে আমিন বলা আমি দেখি নাই। সাহাবাই কেরাম বললেন অন্যান্য দিনে তো আমরা আমিন বলা দেখি নাই, আপনি আসতেন খুতবা দিতেন আমরা শুনতাম, কিন্তু এভাবে বাহ্যিকতা তো আমরা শুনি নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে শোনো, এইমাত্র আমার উপরে জিবরাইল আলাইহিস সালাম আমার উপরে এসেছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটা বাক্য আমাকে শোনানো হয়েছে। আমাকে বলা হলো যে রমজান মাস যারা পেল, যদি রমজান মাস পেয়ে গুনাহ খাতা মাফ করে নিতে পারল না, এরা ধ্বংস হয়ে যায়, এরা ওয়াইলুল্লি, এরা ধ্বংস হয়ে যাক। আমি জবাবে, আমি উত্তরে আমিও বলেছি, সিগনেচার দিয়েছি যে আমিন, তাই হোক, নাউজবিল্লাহ, তাই হোক। রসুলও বললেন ধ্বংস, এটা ধ্বংস, এটা বললেন হ্যাঁ আমিন। দ্বিতীয়ত বললেন যারা পিতা এবং মাতা পেয়েছে, যারা পিতা এবং মাতা পেয়েছে, সুস্থ হোক অসুস্থ হোক, বৃদ্ধ হোক, এবং যে অবস্থায় তারা পেয়েছে, তাদের প্রতি তারা সেবা করল না, করে তাদের থেকে জান্নাত লুটে নিতে পারল না, এই ব্যক্তিগুলো ধ্বংস হোক, নাউজবিল্লাহ। আপনার পিতা আপনার কাছে ভারী লাগে, 10টা সন্তানকে এক পিতাই মানুষ করতে পারে, 10টা সন্তানকে একটা মাই মানুষ করতে পারে, কিন্তু 10 জন সন্তান মিলে একটা পিতাকে আর দেখতে পারে না। এটা এমন এক দুনিয়া, এমন একটি পরিস্থিতি, এমন এক জায়গায় আমরা এসেছি, ফাঁকতালে পড়া ছাড়া এখানে কোনো উপায় নেই। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে যে ব্যক্তি তার পিতা পেল কিন্তু গুনাহ মাফ করে নিতে পারল না, ওই পিতা পেল পিতার সেবা করে জান্নাত হাসিল করে নিতে পারল না। হুমা জান্নাতুকা হুমা নারুকা, এই মাতার পায়ের তলে হলো জান্নাত এবং জাহান্নাম অবস্থিত, অর্থাৎ তার সেবাতেই আপনার জান্নাত এবং জাহান্নাম অবধারিত রয়েছে। এই পিতাকে পেয়ে আপনি জান্নাত হাসিল করে নিতে পারলেন না, পিতাকে সন্তুষ্ট করতে পারলেন না, আপনি ধ্বংস হন। এটা আল্লাহ রসুল বললেন আমিন, এবং বললেন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার 63 কাল জিন্দিগি আমি আমার উম্মাহর জন্য ব্যয় করেছি, আমার স্বাধীনতা বলতে কিছু ছিল না, আমি 63 কাল জিন্দিগি আমার জীবন তাদের উপরে ব্যয় করেছি, আমার আপনার জন্য ব্যয় করেছে। রসুলের কোনো ব্যক্তিগত স্বাধীনতা ছিল না, রসুলের কোনো ব্যক্তিগত কোনো সুখ আয়েশ ছিল না, সম্পূর্ণ আমাদের জন্য তিনি জীবনটা ব্যয় করেছে। আর সে রসুলের নাম শুনে কোনো কৃপণ মানুষ সে রসুলের নাম নিয়ে রসুলের নাম যখন শুনবে, তখন যদি কোনো মানুষ যদি বলে না বলে যে তার উপর শান্তি অবতীর্ণ হোক, তার উপর দরুদ হোক, তার উপর শান্তি বর্ষিত হোক, এ কথা যদি কোনো মানুষ না বলে, তবে ওই মানুষ ধ্বংস হবে, ধ্বংস হোক। আমি রসুলও বলেছি আমিন।
এই জন্য রসুলের নাম যে জায়গায় শুনবেন, আপনি বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে আমাদের নবীর উপর, অর্থাৎ এই নবীর উপর শান্তি বর্ষিত হোক। আর সেই মাসে আপনি কোথায় আছেন? যে মাস আপনি যদি এই মাসে গুনাহ মাফ করে নিতে না পারেন, অবশ্যই আপনি ধ্বংস হয়ে যাবেন।